শ্রাবণের বৃষ্টি শেষে আগস্ট মাস, মাঠে কাজের সময়। এই সময়টায় কিছু বিশেষ সবজি চাষ করে কৃষক ভাইয়েরা পেতে পারেন ভালো ফলন ও ভালো দাম। আজকে আমরা জানব আগস্ট মাসে কোন কোন শাকসবজি চাষ করা যায় আর কোন কোন শাকসবজি চাষ করলে অল্প সময়ের মধ্যে বেশি লাভবান হওয়া যায়, যার ফলে কম টাকা খরচ করে প্রচুর ফলন পেতে পারেন। এজন্য আপনাকে অবশ্যই গোপন কিছু কৌশল অবলম্বন করতে হবে এবং এই ঘরোয়া উপাদানটি নিয়মিত গাছে দিতে হবে, যার ফলে প্রচুর ফলন হবে লাউ কিংবা শসা যে কোনো সবজি চাষের ক্ষেত্রে। কিভাবে চাষ করলে প্রচুর ফলন পাবেন এবং কিভাবে পরিচর্যা করলে রোগবালাই কম হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই আসছে পেঁপে চাষ। পেঁপে চাষ কেন করবেন? পেঁপে বারো মাসি ফল এবং একবার চারা রোপণ করলে দীর্ঘদিন ফলন পাওয়া যায়। যারা কাঁচা পেঁপে অর্থাৎ সবজির জন্য চিন্তা করেন তাদের জন্য green lady, cute lady, top lady এবং যারা কাঁচা পাকা উভয়ভাবেই চিন্তা করেন তাদের জন্য সুইট বল, রেড কিং এবং শাহী জাতের পেঁপে উত্তম। চাষ পদ্ধতি: সাধারণত সারি থেকে সারি এক দশমিক আট মিটার ও গাছ থেকে গাছের দূরত্ব এক দশমিক আট মিটার হওয়া উচিত। তবে যেখানে রৌদ্রের প্রখরতা বেশি সেখানে এক দশমিক পাঁচ থেকে এক দশমিক পাঁচ মিটার দূরত্বে গাছ লাগানো উচিত। লাউ চাষের সেরা সময় হচ্ছে আগস্ট মাস। বীজ বপনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফল আসা শুরু করে। লাউ চাষের জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো জমি নির্বাচন করা। লাউ চাষের জন্য উর্বর এবং পানি নিষ্কাশন সুবিধাযুক্ত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি উপযুক্ত। তবে জমি সবসময় রোদ থাকতে হবে। মাটির পিএইচ মাত্রা ছয় থেকে সাত হলে লাউয়ের ফলন সবচেয়ে ভালো হয়। এছাড়া গরম ও আর্দ্র পরিবেশে লাউ দ্রুত বাড়ে। উন্নত জাত নির্বাচন। লাউ চাষের জন্য উন্নত জাতের বীজ ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ, যেমন বারি লাউ এক, বারি লাউ দুই, বারি লাউ চার এবং বিভিন্ন হাইব্রিড জাত। উন্নত জাত বেছে নিলে ফলন বেশি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। বর্ষাকালে টমেটো চাষ। অনেকেই ভাবে এই সময় টমেটো হয় না, কিন্তু সঠিক জাত, পদ্ধতি আর যত্নে মিলতে পারে চমৎকার ফলন। বর্ষার জন্য উপযুক্ত টমেটো জাত অগ্নি, হাইব্রিড আটশো দুই, হাইব্রিড দুই হাজার পঁয়ত্রিশ বা রূপালী। এই জাতগুলো রোগ প্রতিরোধী এবং বেশি ফলনশীল। উঁচু জমি বেছে নিন, পানি জমে থাকা চলবে না। পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সী চারা মাটিতে লাগান সারিবদ্ধভাবে। আরেকটি গুরুত্বপূর্ণ সবজি হচ্ছে শসা। কেন চাষ করবেন? শসা গরম আবহাওয়ার ফসল হলেও বেশি ঠান্ডা বা অতিরিক্ত গরমে ভালো হয় না। দ্রুত বেড়ে ওঠে এবং চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়। চাষ পদ্ধতি: বীজ থেকে চারা তৈরি করে দশ থেকে পনেরো দিনের মধ্যে জমিতে লাগান। এক দশমিক পাঁচ থেকে দুই ফুট দূরত্ব রেখে সারি করে বীজ রোপণ করুন। মালচিং পদ্ধতিতে বা গাছের চারপাশে শুকনো খড় দিয়ে মাটি আর্দ্র রাখতে হবে। গাছের যত্ন ও রোগবালাই প্রতিরোধ।
ফুল ও ফল ধরার সময় পর্যাপ্ত পানি দিতে হবে, বিশেষ করে সকালে ও বিকেলে। এবং শসা গাছের গোড়ায় যতগুলো শাখা বের হবে সবগুলো কেটে দিবেন, সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। গাছের গোড়ায় জৈব সার ও কম্পোস্ট প্রয়োগ করুন। শসা গাছের পাতায় ডাউনি মিলডিউ রোগ হতে পারে, তাই আগাম সতর্কতার জন্য ছত্রাকনাশক বা জৈব ছত্রাকনাশক ব্যবহার করুন। বেগুন বছরের বেশিরভাগ সময় ধরে বাজারে থাকে এবং ভালো লাভজনক ফসল। তবে অধিক ফলনের জন্য আপনাকে অবশ্যই উচ্চ ফলনশীল জাতের বেগুন চাষ করতে হবে। সেক্ষেত্রে আপনারা বাড়ি বেগুন এক, বাড়ি বেগুন চার, বাড়ি বেগুন পাঁচ এবং বাড়ি বেগুন বারো চাষ করতে পারেন। রাসায়নিক কীটনাশকের পরিবর্তে জৈব কীটনাশক ব্যবহার করুন। গাছের গোড়া শক্ত রাখতে খুঁটি ব্যবহার করুন। আপনার চোখের সামনে যা দেখছেন এটি শুধু একটি সবজি নয়, এটি একটি স্বাস্থ্যকর জীবনযাত্রার অংশ। করলা শুধুমাত্র আমাদের খাবারকে স্বাদযুক্ত করে না, এটি শরীর থেকে দূষিত টক্সিন বের করে, সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই মাসে করলা চাষের সেরা সময়। সঠিক পদ্ধতিতে চাষ করলে আপনি পেতে পারেন প্রচুর ফলন ও মুনাফা। মিষ্টি কুমড়া বাংলাদেশের জনপ্রিয় সবজিগুলোর একটি। এটি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর। বীজ বপনের নিয়ম: এক মিটার দূরত্বে গর্ত করুন। প্রতি গর্তে দুই থেকে তিনটি বীজ দিন। বীজ ঢাকার জন্য এক থেকে দুই সেন্টিমিটার মাটি দিন। সাত থেকে দশ দিনের মধ্যে চারা গজিয়ে উঠবে। গাছ এগারো পাতা হলে মাথা ভেঙে দিন। আপনি ইচ্ছা করলে গাছ মাটিতে বিছিয়ে দিতে পারেন অথবা বাঁশের খুঁটি দিয়ে মাচা তৈরি করে মাচায় উঠিয়ে দিতে পারেন। নিয়মিত পানি ও সার ব্যবহার করতে হবে। এই মাসে আপনারা ফুলকপি চাষ করতে পারেন। ফুলকপি পুষ্টিকর ও সুস্বাদু সবজি। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। চাষ পদ্ধতি: চারা প্রস্তুতি আগস্টের শুরুতেই। চারা রোপণ চার থেকে পাঁচ পাতা হলে চারা লাগানো যাবে। জমি প্রস্তুতি: ভালোভাবে চাষ করে জৈব সার ও রাসায়নিক সার মেশান। চারা লাগানোর দূরত্ব পঞ্চাশ বাই পঞ্চাশ সেন্টিমিটার। পরিচর্যা: পানি নিষ্কাশনের ব্যবস্থা, প্রয়োজন হলে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। বাঁধাকপি। বাঁধাকপি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, বাজারে এর চাহিদা ও মূল্য ভালো থাকে। চাষ পদ্ধতি: চারা তৈরি আগস্টের শেষ সপ্তাহ থেকে। চারা রোপণ পাঁচ থেকে ছয় পাতা হলে চারা রোপণ করতে হবে। দূরত্ব পঞ্চাশ সেন্টিমিটার বাই পঞ্চাশ সেন্টিমিটার। এছাড়াও এই মাসে আপনারা লাল শাক, পালং শাক, ঝিঙা, চিচিঙ্গা, মরিচ, চালকুমড়া, পটল, ডাঁটা শাক ইত্যাদি চাষ করতে পারেন। সঠিক পানি ব্যবস্থাপনা: সকালে অথবা বিকেলে পানি দিন। জমিতে পানি জমতে দিবেন না। সার ব্যবস্থাপনা: গাছের বয়স অনুযায়ী জৈব ও রাসায়নিক সার ব্যালেন্স করে দিতে হবে। পাতা হলুদ হয়ে গেলে নাইট্রোজেন সার দিন। পোকামাকড় দমন। জৈব কীটনাশক নিম তেল, খৈল, রসুন, বিষ মিশ্রণ ব্যবহার করুন। আলোর ফাঁদ বসিয়ে কীটনাশকের ব্যবহার কমান। আশা করি আপনাদের এই তথ্যগুলো উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, কৃষির সঙ্গে থাকুন। খোদা হাফেজ।